একশো পঁয়ত্রিশটা সিটে,
আপনার কি রাগ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি না অভিষেক ব্যানার্জির প্রতি? আমি তো আপনাকে যখন ফোন করতাম দেখতাম অভিষেক ব্যানার্জি আর আপনার একটা ছবি আছে, এই হাসছেন, ক্লোজ ফ্রেন্ড নাও, হাসছে হুমায়ুন কবীর, মানে তলায় তলায় কি কিছু সেটিং?
ওটা ওটা ওদিনকে সরিয়ে দিয়েছি। কোনো সেটিং নেই। চার তারিখে
অভিষেক ব্যানার্জির সাথে কি তলায় তলায় কোনো সেটিং আছে?
চার তারিখে যখন চার তারিখে যখন মমতা
উনি কি জমির টাকা দেবেন? জানতে চায় বাংলার জমির জন্য টাকা পয়সা দেবেন অভিষেক ব্যানার্জি?
চার তারিখে যখন তৃণমূল কংগ্রেস আমাকে সাসপেন্ড করেছেন, জনাব ফিরহাদ হাকিম কলকাতার মেয়র এবং আরবান ডিপার্টমেন্টের মন্ত্রী, এক মিনিটের মধ্যে আমি আমার ডিপি থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে দিয়েছি।
হুমায়ুনবাবু, ফিরহাদ হাকিম আপনাকে সাসপেন্ড করেছেন, সাসপেন্ড করেছেন কেন? আপনি মসজিদ বানাচ্ছেন বলে? কারণটা কি?
আমার মনে বলে আমার মনে হয় যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের টিএমসি পার্টি সত্যিই মা মাটি মানুষের পার্টি হতো বা নেত্রী হতো, তাহলে সবার আগে আগে ফিরহাদ হাকিমকে এক বছর আগেই যখন তিনি একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে নিজে বলেছিলেন যে যারা মুসলিম হিসাবে পৃথিবীতে জন্মিয়েছে তারা সৌভাগ্যবান, আর অমুসলিম হিসাবে যারা পৃথিবীতে আছে তারা দুর্ভাগা, এবং দাউতে ইসলাম গ্রহণ করার জন্য আহ্বান করেছিলেন।
ইসলামের দাওয়াত দিয়েছিলেন।
তখন মুখ্যমন্ত্রীর এই জাজমেন্ট বা দলের সিদ্ধান্ত বা ডিসিপ্লিনারি কমিটি কি করছিল? কল্যাণ ব্যানার্জি বড় বড় কথা বলছে, আরও অনেক ডিসিপ্লিন কমিটির সদস্যরা অনেক বড় বড় কথা বলছে। তো শুধু কি হুমায়ুন কবিরের জন্য ওনাদের নীতি নির্ধারণ বা ডিসিপ্লিন কমিটি? আর যেসব চোর বাটপোর তোলাবাজি করে খাচ্ছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে তৃণমূল কংগ্রেস? নিজের স্বচ্ছতার পরিচয় রেখেছে? তার পরিবারের সদস্যদের কি ছিল, কটা ব্যবসা আছে, আজকে তারা কতটা প্রপার্টির মালিক হয়েছে?
কাদের? হরিশ চ্যাটার্জি স্ট্রিটে?
হ্যাঁ, আপনারা এগুলোকে আগামী দিনে
আপনি কি সিপিএম হয়ে গেলেন নাকি? হরিশ চ্যাটার্জি স্ট্রিটে কি ছত্রিশটা প্লট আছে, এটা সিপিএম বলতো?
সিপিএম বলতো, আমিও বলবো আগামী দিনে, আমিও বলবো, আমার কেউ মুখ বন্ধ করতে পারবে না।
আচ্ছা, একটা না না একটা জিনিস বুঝতে পার
মুখ্যমন্ত্রী একসময় যখন দলে ছিলাম, মালদার অ্যাডমিনিস্ট্রেশন মিটিং থেকে আমাকে বলেছিল তোমার মুখে লিকোপ্লাস্টার লাগিয়ে দেবো। আমি বললাম আপনি লাগাবেন, আমি আবার খুলে দিয়ে বলবো, চুপ করবো।
না, সেটা বিধানসভা তিনি বলছিলেন যাই হুমায়ুন তুমি চুপ করে থাকো, তুমি বেশি পাকা। না, আমি একটা কথা জাস্ট বলি, আপনি বলছেন যে ফিরহাদ হাকিমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল, আমার তো মনে হয় তারও আগে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল।
হ্যাঁ নিশ্চয়
আপনি মুর্শিদাবাদে দাঁড়িয়ে বলেছেন যারা থার্টি পার্সেন্ট তাদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। আপনার মনে হয়েছে থার্টি পার্সেন্ট হিন্দু বলে তাদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া যায়?
তিনার দুজন প্রার্থীকে জিতানোর জন্য বলেছি, তা তিনি কি করে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? তিনার ইঙ্গিতে ইউসুফ পাঠানকে আর আবু তাহের খানকে ওখানে
মানে
মানে ইউসুফ পাঠানকে মুসলিম কনসলিডেশন করেই ভোটে জেতানো হয়েছে, মানে অধীর চৌধুরী হেরেছেন কারণ হিন্দু ছিলেন বলে।
মোহাম্মদ সেলিম, হ্যাঁ অধীর চৌধুরী ভোটে জিতছে একথা ওনার আইবি, উনি চিফ মিনিস্টার, ওনার কাছে যত সোর্স আছে তারা বলেছিল অধীর চৌধুরী ষাট থেকে সত্তর হাজার ভোটে জিতছে।
পয়লা মে যেদিন উনি মুর্শিদাবাদের কোনো একটা জায়গায় বড়ুয়া ব্লকে উনি মিটিং করতে গেছিলেন, ডায়াসে হেলিকপ্টার থেকে নেমে ডায়াসে ওনার যে প্রিয় সংগঠক অপূর্ব সরকার, তিনাকে না বলে হুমায়ুন কবিরকে সাইডে ডেকে সেদিন বলেছিলেন যে আমি ইউসুফের বাবা মাকে কথা দিয়ে নিয়ে এসেছি, যদি আজকের দিনে আমার কাছে যা রিপোর্ট, তেরো তারিখে ভোট ছিল বহরমপুর, রানাঘাট, দুর্গাপুর এসবের, আর সাত তারিখে ছিল জঙ্গিপুর, মুর্শিদাবাদ, মালদার দুটো সিটে, চারটে সিটের।
হুম হুম
তাহলে সাত তারিখে ভোট, এক তারিখে উনি আমাকে বলছেন যে মোহাম্মদ সেলিম তিরিশ থেকে চল্লিশ হাজার ভোটে জিতে যাচ্ছে, তাহের হেরে যাচ্ছে, আর ইউসুফ পাঠানো সত্তর থেকে আশি হাজার ভোটে হেরে যাচ্ছে, অধীর জিতছে।
অধীর জিতে যাচ্ছেন
তো ওনার প্রিয় সংগঠকদের না বলে কেন আমাকে বলেছিলেন যে হুমায়ুন তুমি কিছু একটা করো, তুমি হ্যাঁ বলেছে যদি সৎ সাহস থাকে আমার সঙ্গে ওয়ান টু ওয়ান কোন চ্যানেলে বসবে বলুন, আমি তার প্রশ্নের উত্তর।
মানে তারপর আপনি ওটা করেছেন।
না, তাহলে তো অঙ্কটা মিলে গেল।
না, এটা এটা রিপাবলিকেই বসুক। মমতা বন্দ্যোপাধ্যায়কে তো, মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা তো শুনছেন।
হ্যাঁ
হুমায়ুন কবীর বলছেন রিপাবলিক বাংলাতেই one to one Mamata Bandyopadhyay versus Humayun Kabir হোক একটা।
হুম
আচ্ছা,
না, আমি বলছি, আমি একটা শেষ করিনি, তাহলে অঙ্কটা মিলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে ববি হাকিম ইসলামের দাওয়াত দেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে হুমায়ুন কবীর বলেন যে থার্টি পার্সেন্টকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো।
কেটে বলিনি, কেটে বলিনি, অবজেকশন, আপনার সেই রেকর্ড আছে।
তাহলে আচ্ছা কেটে কিভাবে ভাসিয়ে দেবেন তাহলে?
আমি এটা বলেছিলাম তিরিশে এপ্রিল মাননীয় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি ঠিক আমার বাড়ি থেকে আড়াই কিলোমিটার দূরে, এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরীর দপ্তর, ওই দপ্তরের মাঠে, ওই দপ্তরের এনওসি নিতে হয়, তারপরে কাউকে হেলিকপ্টার নামা, কাউকে মাইক বাঁধা, কাউকে প্যান্ডেল বাঁধা, ডায়াস বাঁধা, সব অনুমতি। যেখানে সতেরোই এপ্রিল শক্তিপুরে রামনবমীর দিনে রাইট হলো, এসপি, অ্যাডিশনাল এসপি, দুনিয়ার পুলিশ ফোর্স কার নির্দেশে চলে? মমতা ব্যানার্জি। সেখানে রামনবমীর সশস্ত্র মিছিল থেকে শক্তিপুর দেড়পাড়া মুসলিমদের উপরে আক্রমণ হলো পুলিশের উপস্থিতিতে। মুসলিমরা যখন এলাকায় দশ হাজার লোক পুলিশকে ঘিরে ফেললো, এসপি সূর্যকুমার যাদব এর গাড়ি আক্রান্ত হলো, সিকিউরিটির গাড়ি আক্রান্ত হলো, ওসি শক্তিপুর রাজু মুখার্জি আজকে আর নেই, ইন্সপেক্টর হয়ে অন্য কোথাও চলে এসছে, সে যখন আক্রান্ত হলো, মাথা ফাটলো, সেদিন এই হুমায়ুন কবির ওখানে ল অ্যান্ড অর্ডারের সব রকম সাহায্য, এমনকি পুলিশের সতেরোটা গাড়িকে আমার সেফটি জায়গায় প্রোটেক্ট করেছি আমি, সাপোর্ট দিয়েছি।
আমি তো আমি
তাকে আমাকে বলবে যে ওই রাইট লাগাচ্ছে, এ কথা শুনতে হুমায়ুন কবির রাজি না।
না, আপনি শুনতে রাজি নন, তার জন্য আপনি আচ্ছা মানলাম না হয় কেটে বলেন, আপনি বলেছেন ভাসিয়ে দেবো, আমি জাস্ট শেষ করিনি।
আমাকে যখন উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলছে সাতপিড়া,
আপনাকে বলেছে, আপনাকে সেভেন্টি পার্সেন্ট ওখানকার মুসলিমদের তো বলেননি, আপনি তো বলছেন থার্টি পার্সেন্ট হিন্দুকে।
আমাকে বলা মানে তো সেভেন্টি পার্সেন্টের মধ্যে জিরো জিরো ওয়ান পার্সেন্টও তো আমি।
তাহলে আমাকে উল্টো করে টাঙাবে আর আমি তাকে কি মিঠাই পাঠাবো?
মানে আপনি মুসলিমদের নেতা। না, আমি জাস্ট শেষ করিনি হুমায়ুন বাবু, প্লিজ। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ইনস্ট্রাকশনে দাঁড়ালো যে ববি হাকিম ইসলামের দাওয়াত দেন, মমতা বন্দ্যোপাধ্যায় ইনস্ট্রাকশনে দাঁড়ালো হুমায়ুন কবির বলেন যে থার্টি পার্সেন্টকে ভাগীরথীর জলে ভাসাবো। তাহলে ধরে নিচ্ছি কি, অঙ্ক কি বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় ইনস্ট্রাকশনে হুমায়ুন কবির এখন নির্বাচনের আগে দল থেকে বেরিয়ে এসে বাবরি মসজিদ বানাচ্ছেন।
ইনস্ট্রাকশনে নয়, এটা আমি বারো বারো দু হাজার চব্বিশ আপনাদের চ্যানেলও ছিল, এবিপি থেকে শুরু করে টিভি নাইন থেকে শুরু করে অনেকগুলো চ্যানেলের সামনে যেদিন বারো বারোতে আমি বলেছিলাম, সেদিন ঘটনাক্রমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমার নেত্রী ছিলেন, আজও তিনি মুখ্যমন্ত্রী, আমি শ্রদ্ধা করি ওনাকে। তিনি ওই জগন্নাথ মন্দিরের যেখানে তৈরি করেছে জগন্নাথ ধাম, ওখানে ঘটনাক্রমে ট্রায়ালে গিয়েছিলেন, ভিজিট করতে গিয়েছিলেন। সাংবাদিকরা আমাকে বলেন যে আপনি এখানে কেন, আপনার নেতৃত্ব জগন্নাথ ধামে গিয়েছে, আপনি যাননি? আলাম আমি কি করতে জগন্নাথ ধামে যাব, আমার তো জগন্নাথ ধামে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমি আগামী দিনে ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ আমি একটা বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করব, এই কথাটা বলেছিল।
এটা শুনে উনি কি বললেন তখন?
তারপরে তো কোনো রিয়াক্ট করেনি, আন্ডার এস্টিমেট করেছে, ইগনোর করে গেছে যে এগারো মাস ধরে হুমায়ুন কবির এটা চিল্লাচ্ছে, হুমায়ুন কবিরের কথার কোনো কথা, আজকে বলছে এটা ন্যাশনাল ইস্যু হয়ে যাচ্ছে, এটা হিন্দুরা বিজেপিকে ভোট দিয়ে দেবে, তুমি মুসলমান ভোট পাবে আর বিজেপিকে ভোট দিয়ে দেবে, আমি ক্ষমতাচ্যুত হয়ে যাবো, তার দায় কি হুমায়ুন কবিরের?
উনি কিছুই বলেননি তখন। বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।